প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, এরাজ্যে মরেও শান্তি নেই, তারপর আবার শোকসন্তপ্ত পরিবারের লোকজনকে মুখ্যমন্ত্রীর সভায় হাজির হতে হয়।
মুখ্যমন্ত্রীর সভা, সেখানে সবাইকে হাজির হতে হবে। মানে বাংলায় মরেও শান্তি নাই। তাদের পরিবারের একজন স্বামী, একজন সন্তান খুন হলো, শ্রাদ্ধ করার জন্য পুরোহিত পাওয়া যাচ্ছে না, সেই শ্রাদ্ধ শান্তি করার ব্যবস্থা করেছি আমরা। আজকে তারা মুখ্যমন্ত্রী সভায় যাবে কি যাবে না সেটা তাদের ব্যাপার, কারো কিছু বলার নাই। তাদের উপর জুলুম করার কোনো মানে হয় না, কারণ তারা কোথায় যাবে না যাবে তার স্বাধীনতা তাদের আছে। মুখ্যমন্ত্রী উচিত তাদের বাড়িতে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাওয়া। আপনার ওখানে আসবে কেন? আপনার সরকারের জন্য তাদের বাড়ি হত্যা হয়েছে, তাদের বাড়ি সর্বশান্ত হয়েছে, তাদের গ্রাম সর্বশান্ত হয়েছে, আবার আপনার কাছে কি নিতে আসবে তারা? তো মরেও শান্তি নাই বাংলায়।